আসাম সহ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার ও বাংলা ভাষীদের বাংলাদেশি তকমা দেওয়ার অভিযোগে আজ কাছরাপাড়া সিপিআইএম এরিয়া কমিটির উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল উক্ত মিছিল থেকে সিপিআইএম কাছরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষি জানান দেশে জুড়ে ভারতের বহুত্ববাদী সংস্কৃতির লঙ্ঘন করছে বিজেপি দেখুন বিস্তারিত নিউজ চব্বিশ বাঙালায় আজকে আমাদের মিছিল হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষাভাষী মানুষদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে বলপূর্বক বাংলাদেশে পাঠিয়ে দেওয়া রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া যে ঘটনা ঘটছে তাতে ভারতবর্ষের যে বহুত্ববাদী যে সংস্কৃতি তাকে লঙ্ঘন করছে এবং অসংবিধানিক কাজ করছে তারই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই মিছিল আচ্ছা দুর্গাপুরের সভা থেকে প্রধানমন্ত্রী বললেন যেখানে বিজেপি আছে সেখানে বাংলা মনে ঘটনা যে তাই প্রমাণ করে তাহলে আমাদের রাস্তায় বিভিন্ন জায়গায় যেমন মহারাষ্ট্রে দেখা গেছিল যে হিন্দি বললে তাদের উপরও অনেক রকম অত্যাচার করা খুবই খারাপ জিনিস হচ্ছে এটা তো ভারতবর্ষের যে বৌদ্ধবাদী সংস্কৃতি তাকে লঙ্ঘন করা হচ্ছে সেখানেই বললাম যে ভাষা নিয়ে বিভাজন তৈরি হচ্ছে কি বলবো এটা তো খারাপ আর এ বলবো মানে কি এটাকে রোধ করতে হবে ঠেকাতে হবে সেই জন্যই রাস্তায় নেমেছি শুধুমাত্র বাঙালি বলে বাংলাদেশি বিবরণে তাদেরকে আটকে রাখা হচ্ছে আমার অনেক পরিযায়ী ছবিও রয়েছে কী বলবেন তাই তো করছেন যা খুশি করছেন এইটাই তো তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই এর সাথে কি ওই মাসি ত্রিভাষা ফর্মুলার সঙ্গে এর কোনো যোগ আছে বলে আমার মনে হয় না এটা ভারতবর্ষের বহুত্ববাদী সংস্কৃতিকে বিজেপি তার বেদিমূলে কোঠার আঘাত করতে চাইছে এটা বলতে হিন্দি চাপিয়ে দেওয়ার শুধু হিন্দি চাপিয়ে দিয়ে জোর পলবক এই চাপিয়ে দেওয়া তো যাবে না এই চাপিয়ে দিতে গেলে তার ফল বিষময় হবে